নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত কর্কট রাশির ঘরে উচ্চস্থ হয়ে অবস্থান করার জন্য সমস্ত মিথুন রাশি বা লগ্নের এই 48 দিন কোন দিক থেকে শুভ প্রভাব পড়বে এবং কি ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে এবং কিভাবে এই সার্বিক পজিটিভ প্রভাবকে আপনারা জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগাবেন, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে হলো দেখুন, সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব সপ্তমপতি এবং দশমপতি, অর্থাৎ আপনার জীবনে রিলেশনশিপ, আপনার জীবনে বৈবাহিক সম্পর্ক, আপনার জীবনে পাবলিক ডিলিংস, আপনার জীবনে ব্যবসা বাণিজ্য, আপনার মানুষের সঙ্গে যে সার্বিক যোগাযোগ, এই জায়গাটা যেমন লিড করায়, তেমন দশমপতি হওয়ার জন্য আপনার জীবনে কর্মকেন্দ্রিক ভাবেরও কিন্তু অধিপতি কিন্তু বৃহস্পতিদেব। তাই একদিক থেকে যেমন কর্ম, তেমন কিন্তু অন্যদিক থেকে আপনার রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, ব্যবসা বাণিজ্য অনেকগুলো জায়গাকে বৃহস্পতিদেব কিন্তু লিড করায়। বৃহস্পতিদেবের একটা শুভ প্রভাবের ব্যাপার কিন্তু সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে ক্রিয়েট করে। তাই যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব নিজে দ্বিতীয়ভাবে কর্কট রাশির ঘরে গিয়ে উচ্চস্থ হয়ে যাচ্ছে, তাই আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং দশমপতি হিসাবে বৃহস্পতি যেহেতু উচ্চস্থ থাকছে, তাই কর্মক্ষেত্রে সার্বিক উন্নতি হতে পারে। কর্মের কোনো রকম জটিলতা থাকলে, কোনো রকম অস্থিরতা থাকলে সেই জায়গাটা অনেকটা কেটে যাবে। পিতার দিক থেকে কোনো হেল্প আসতে পারে। যারা বিয়ে করতে চাইছেন, নতুন কোনো প্রেম করতে চাইছেন, বা যারা প্রেম করে বিয়ে করতে চাইছেন, বা যারা অলরেডি বিবাহিত, বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি করা, নতুন কোনো ব্যবসা শুরু করা, নতুন কোনো কাজ শুরু করা, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে সার্বিক একটা কমিউনিকেট করা, অনেক ভালো ভালো মানুষের সান্নিধ্য আপনার জীবনে আসা, এই ব্যাপারটা কিন্তু অনেকটা ইন্ডিকেট করবে। যেহেতু এক্ষেত্রে কিন্তু বৃহস্পতিদেব নিজে উচ্চস্থ হয়ে অবস্থান করছে, কেননা বৃহস্পতিদেব সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে কেন্দ্রাধিপতি দোষী দুষ্ট থাকে, কিন্তু খুব ইম্পর্টেন্ট দুটো ভাব সপ্তম ভাব এবং দশম ভাব। সপ্তম ভাব মানে বৈবাহিক ভাব, সপ্তম ভাব মানে পাবলিক ডিলিংস এবং ব্যবসা, এবং সেই সঙ্গে মানুষের সঙ্গে সার্বিক একটা গ্রহণযোগ্যতা বা মানুষের কাছে ইমেজটাকে ইন্ডিকেট করে। এবং দশমপতি হওয়ার জন্য এই বৃহস্পতিদেব কিন্তু আপনাদের জীবনে একটা কর্মকেন্দ্রিক উন্নতির জায়গাকেও কিন্তু তৈরি করবে এবং আপনার মন মানসিকতার মধ্যে একটা প্রসন্নতা বা শান্তির জায়গাটা ইন্ডিকেট করবে। তো যাই হোক, এই বৃহস্পতিদেব যেহেতু মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে ঠিক সেকেন্ড হাউসে অবস্থান করবে উচ্চস্থ হয়ে কর্কট রাশির ঘরে, তাই আপনার জীবনে নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, কর্ম পরিবর্তন হতে পারে, অর্থকেন্দ্রিক কিছু লাভ হতে পারে। যেই জায়গায় আপনি অর্থ বিনিয়োগ করবেন সেই জায়গাটা লং টার্ম বেসিসে আপনার অনেকটা শুভ হবে। কেননা বৃহস্পতি অনেকটা অর্থ বা প্রাচুর্য বা আপনার জীবনের সততার জায়গাটাকে অনেকটা ইন্ডিকেট করে। তাই বৃহস্পতি সেকেন্ড হাউসে উচ্চস্থ হয়ে থাকা মানে আপনাদের জীবনে একটা অর্থকেন্দ্রিক দিক থেকে অনেকটা হেল্প পাওয়া, নতুন কোনো কর্মের সুযোগ আসা, কর্মকেন্দ্রিক সার্বিক উন্নতি হওয়া। আপনারা জানেন যে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম ভাব হচ্ছে কর্মত্রিকোণের মধ্যে পড়ে। তাই কর্মত্রিকোণে কোনো শুভ গ্রহ, বিশেষ করে এক্ষেত্রে যেহেতু আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং দ্বিতীয় পতি, দশমপতি এবং সপ্তমপতি দ্বিতীয়ভাবে যাচ্ছে, তাই আপনার কর্মের সুযোগ তৈরি করে দেওয়া, অর্থকেন্দ্রিক কিছু সুবিধা নিয়ে আসা এবং যারা বিয়ে করতে চাইছেন বিবাহের দিক থেকেও কিন্তু সার্বিক অনেকটা একটা সম্ভাবনা তৈরি করবে। বা বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা অস্থিরতা থাকলে সেই জায়গাটাও কিন্তু দীর্ঘকালীন একটা সমস্যাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করবে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো যাই হোক, দ্বিতীয়ভাবে আপনার এখানে বৃহস্পতি উচ্চস্থ হয়ে থাকার জন্য আত্মীয় স্বজনের সঙ্গে একটা সম্পর্কের সার্বিক একটা উন্নতি হবে। অনেক মানুষের সঙ্গে একটা বোঝাপড়ার একটা ভালো করবে, অনেক মানুষের সঙ্গে একটা গ্রহণযোগ্যতা, আপনার সঙ্গে তাদের যোগাযোগটা অনেকটা স্ট্রং হবে, একটা বন্ডিংটাকে ভালো করবে। অন্যদিক থেকে সেকেন্ড হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের জীবনে একটা আপনার জীবনে মুখের ভাষা কিংবা মুখের কথাকে, নিজের বাক্যকে ব্যবহার করে আপনি অনেক কাজে একটা সার্বিক সফলতা লাভ করবেন, সেই জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকছে। তবে দ্বিতীয় ভাব অর্থ যেমন ভাব, অর্থ সম্পর্কিত ভাব, দ্বিতীয় ভাব আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ভাব, দ্বিতীয় ভাব হচ্ছে ম্যারেজ লাইফের স্টেবিলিটির ভাব। কেননা সপ্তমের অষ্টম ভাব, যাদের ম্যারেজ লাইফে কোনো রকম ডিস্টারবেন্স চলছে বা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে, সেই জায়গাটা সম্পূর্ণ কাটিয়ে দেবে। যারা ভুলভাল সম্পর্কে প্রবেশ করেছিলেন সেই সম্পর্ক থেকে আপনাকে অনেকটা টেনে বার করে নিয়ে আসবে সেকেন্ড হাউসে বৃহস্পতি উচ্চস্থ হয়ে অবস্থান করার জন্য। তাই এই 48 দিন সময়কে আপনাদের একটু ভালোভাবে কাজে লাগাতে হবে। যদিও আমার 18 তারিখে এই ভিডিও করা দরকার ছিল, আমার একটু ভিডিও করতে দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, বিভিন্ন টেকনিক্যাল ইস্যুর জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। তো অন্যদিক থেকে বলতে গেলে বৃহস্পতিদেবের তিনটে দৃষ্টি হয়, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। দ্বিতীয় ভাব থেকে বৃহস্পতিদেব তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করার জন্য লোন শোধ করা, শত্রুতা নির্মূল করা, আপনার জীবনে যে কোনো রকমের কম্পারেটিভ জায়গায় আপনাকে জয়লাভ করানোর দিক থেকে, আপনার শরীর স্বাস্থ্যের খারাপ জায়গাটাকে থেকে টেনে বার করে নিয়ে আসার দিক থেকে মেনলিভাবে ষষ্ঠভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে আপনার যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করা, কর্মকেন্দ্রিক জায়গায় হেল্প করা, আপনার যেখানে কোনো কম্পিটিশন, যেখানে ধরুন আপনি গভর্নমেন্ট সার্ভিস এক্সাম দিচ্ছেন বা কিছু করছেন, সেখানে যে কোনো কম্পিটিশনে আপনাকে জয়লাভ করানোর দিক থেকে, শত্রুতা নির্মূল করার দিক থেকে, লোন শোধ করার দিক থেকে, আপনার মন মানসিকতা সার্বিক উন্নতির দিক থেকেও কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। আপনার জীবনের অনেকটা ঝামেলা অশান্তির জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কাটিয়ে দেবে। অন্যদিক থেকে অষ্টমভাবে বৃহস্পতিদেব দৃষ্টি প্রদান করার জন্য ফাটকা জায়গা থেকে অর্থ লাভ হতে পারে, ফাটকাল জায়গা থেকে অর্থ ইনকাম হতে পারে। যে যে জায়গা থেকে আপনার অর্থ ইনকাম আপনার জীবনে অনেক গঠনমূলক একটা পরিবর্তন করাবে। যেহেতু এখানে অষ্টম ভাবে বৃহস্পতিদেবের দৃষ্টি যাচ্ছে, তাই আপনার দীর্ঘমেয়াদী কোনো শরীর টরীর খারাপ থাকলে সেই জায়গাটাকে অনেকটা আপনার আরোগ্য লাভের আশায় বিদেশ যাত্রা হতে পারে বা বিদেশ থেকে আপনার কিছু মানে শরীরের যে সমস্যা সেটা নির্মূল হতে পারে, বা আপনার জীবনে দীর্ঘমেয়াদী কোনো ঝামেলা থেকে টেনে বার করে নিয়ে সেটা কোনো আইনি ঝামেলা হতে পারে। অন্যদিক থেকে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি আপনার জীবনে কিছু প্রাপ্তি যোগের সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে, যেহেতু অষ্টম ভাবকে বৃহস্পতি প্রভাবিত করছে। অষ্টম ভাব মৃত্যুর ভাব, অষ্টম ভাব ঝামেলার ভাব, অষ্টম ভাব অকাট সায়েন্সের ভাব, অষ্টম ভাব কোনো মিস্ট্রিয়াস বা গোপন কোনো ব্যাপারের ভাব। তাই আপনার জীবনে যা কিছু গোপন, যা কিছু মিস্ট্রিয়াস ব্যাপার রয়েছে, যেগুলো থেকে আমি হঠাৎ হঠাৎ করে সমস্যা ক্রিয়েট করে, সেই জায়গাটা কিন্তু অনেকটা মিটিয়ে দেবে। অন্যদিক থেকে বলতে গেলে দশম ভাবকে প্রভাবিত করার জন্য এখানে দশমপতি দশম ভাবকে দেখার জন্য আগেই বললাম কর্মকেন্দ্রিক সার্বিক উন্নতি হবে, কর্মের একটা সার্বিক একটা শুভ প্রভাব লক্ষ্য করতে পারবেন। কর্মের জায়গায় যে জটিলতা, যে অস্থিরতা, যে মনোমালিন্য জায়গাটা ছিল সেটা কিন্তু অনেকটা চলে যাবে। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা, তাদের সাহায্যে জীবনে সার্বিক একটা উন্নতির সুযোগ কিন্তু আপনাদের অবশ্যই করিয়ে দেবে, যেহেতু এখানে কর্মভাবে বৃহস্পতি ডিরেক্টলি দৃষ্টি দিচ্ছে। যারা দীর্ঘদিন ধরে কাজের কিছু চেষ্টা করছেন বা আপনারা পিতার শরীর স্বাস্থ্য নিয়ে খুব জেরবার হয়ে রয়েছেন, সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিক করার চেষ্টা করবে দশমভাবে বৃহস্পতি তার দৃষ্টি প্রদান করার জন্য। এমনকি আপনার মন মানসিকতার মধ্যে একটা সার্বিক উন্নতি করবে। যেহেতু দেখুন বৃহস্পতি একটা শুভ গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ, তাই আপনার জীবনে বৃহস্পতির অবস্থান কতটা ভালো এবং কতটা আপনি সৎভাবে রয়েছেন, জীবনকে আপনি কতটা অ্যাজ it is ভাবে দেখেন, স্পিরিচুয়াল পথে চলেন, জীবনের রিয়েলিস্টিকভাবে ভাবেন, সেই অনুযায়ী কিন্তু আপনি শুভ ফল পাবেন। তাই বৃহস্পতির এই প্রভাবকে আপনাকে সর্বাত্মকভাবে কাজে লাগানোর জন্য প্রতি বৃহস্পতিবার নিরামিষ খাওয়া, বৃহস্পতিবার মন্ত্র পাঠ করা, ওং দেবতারাম ঋষিনাঞ্চং গুরু কানকশান নিভং বন্দে ভূতং তিলোকেশং তং নামামি বৃহস্পতি, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সাহা গুরুবে নমঃ। তাহলে এক কথায় বলতে গেলে বৃহস্পতির সেকেন্ড হাউসে উচ্চস্থ হয়ে অবস্থান সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে অর্থ, কর্ম, জীবনে ঝামেলা নির্মূল করা, বিবাহ হওয়ার দিক থেকে, রিলেশনশিপকে স্ট্রং করার দিক থেকে, কর্মের একটা সার্বিক উন্নতির দিক থেকে সর্বাত্মকভাবে হেল্প করবে। কিন্তু আপনার বাচ্চাটি বৃহস্পতির অবস্থানকে ভালো হতে হবে। তবে বৃহস্পতি টানা এখানে অবস্থান করবে না। এখানে বৃহস্পতিদেব 18ই অক্টোবর রাশি পরিবর্তন করে মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করে সেকেন্ড হাউসে গেছে এবং সম্মুখ গতিপ্রাপ্ত অবস্থায় এই মুহূর্তে রয়েছে এবং 11ই নভেম্বর পর্যন্ত বৃহস্পতিদেব সম্মুখ গতিপ্রাপ্ত অবস্থায় থাকবে। তারপর আবার ব্যাক করা শুরু করবে। ব্যাক করা শুরু করে আলটিমেটলি 5ই ডিসেম্বর আবার ব্যাক করে আপনাদের রাশি বা লগ্নে সম্পূর্ণ প্রবেশ করে যাবে এবং সেক্ষেত্রে আপনার মন মানসিকতার একটা সার্বিক উন্নতি করবে। তবে একটু বক্রি অবস্থায় থাকার জন্য একটু রেগে যাওয়ার প্রবণতা কিন্তু ক্রিয়েট করবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে একটু সাবধান হতে হবে এবং আপনার সন্তান নেওয়ার দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে, ভাগ্যের উন্নতির দিক থেকে, কর্মের সার্বিক উন্নতির দিক থেকে, তাই বৃহস্পতি মোটামুটি এই বছরের দুটো মাস আপনাদের অনেকটা শুভ ফল দিয়ে যাবে। তাই এই সময়টাকে সার্বিকভাবে কাজে লাগান, জীবনে উন্নতি করুন, আপনাদের জীবনে ডেফিনেটলিভাবে কিছু শুভ প্রভাব আপনারা বৃহস্পতিদেবের দিক থেকে পাবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.